হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে ফেসবুক নিয়ে কিছু কথা বলবো। এই কথাগুলা শুনতে অনেক খারাপ লাগবে, অনেক তিতা লাগবে, অনেক কষ্ট লাগবে। তো যদি আপনার ধৈর্য শক্তি থাকে তাহলে ভিডিওটি শেষ করে যাবেন। তো ফেসবুকে বিষয়টা এখন এমন হয়ে গেছে যে ফেসবুকে এখন রোগীর চেয়ে ডাক্তার বেশি হয়ে গেছে। তো যে বিষয়টা লক্ষ্য করতেছি যে ফেসবুকে ঢুকলেই দেখি যে আসলে কি পরিমাণ যে পরামর্শ, কি পরিমাণ উপদেশ, কি পরিমাণ সাজেশন, এটা আসলে ধারণার বাহিরে। তো এমন এমন পেজও আছে যাদের ফলোয়ার 100, 200, তারাও দেখি ফেসবুকে আপনার পরামর্শ দিয়ে যাচ্ছে ডাক্তারি। তো এত পরিমাণ ডাক্তার বাড়ছে যে এখানে আসলে রোগীর সংখ্যা খুবই কম। তো যে বিষয়টা আসলে না বললেই নাই, ভাই আপনারা যে ডাক্তারি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, ভাই আপনাদের ভিডিওতেই তো 500-600 ভিউ হয় না, 20টা 30টা ভিউ হয়, 100-150 ভিউ হয়, আপনাদের পেজের ফলোয়ার হচ্ছে 200-300। তো আপনারা মানুষদের কি পরামর্শ দিয়ে যাচ্ছেন? তো পরামর্শ দেওয়ার আগে আগে তো নিজের যে পেজটা এটা তো আগে গ্রো করতে হবে, আগে তো নিজের ডাক্তারিটা করা প্রয়োজন। কারণ আপনি যদি আপনার নিজের রোগ সারতে না পারেন তাহলে অন্যকে আপনি কিভাবে পরামর্শ দিবেন? তো আমি একটা বিষয় বুঝি না যে ফেসবুকে ঢুকলেই যে কি কত সেটিংস, আসলে এত কোনো সেটিংস কিন্তু ফেসবুকে নেই। আপনি একটি পেজ খুলবেন, সকল সেটিং কিন্তু অটোমেটিকলি সেট আপ থাকে। তো সেখানে নতুন করে কোনো সেটিংস অন করা বা অফ করা কোনো প্রয়োজন কিন্তু পড়ে না। কিন্তু যারা এখানে আছে যে কি পরিমাণ যে পরামর্শ দিয়ে যাচ্ছে বা কি পরিমাণ যে উপদেশ দিয়ে যাচ্ছে, এটা আসলে ধারণার বাহিরে। তো এই বিষয়গুলো আসলে আমার মাথায় ঢোকে না যে আমরা যদি ভালো ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে না পারি, আমরা যদি ভালো কোনো ভিডিও না দিতে পারি, তাহলে আসলে এখান থেকে কি আসলে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা আছে কিনা? আমি মনে করি একদমই নেই। কারণ আমি যদি ভালো কোনো ভিডিও বা ভালো কোনো কন্টেন্ট আপলোড করতে পারি, মানুষ যদি আমার ভিডিও দেখে বা আমার যদি একটি ভিডিও ভাইরাল হয়, তাহলে কিন্তু আমার পেজ অটোমেটিকই গ্রো করবে। তো এই সমস্ত ডাক্তারি করে যারা প্রতিনিয়ত শত শত ভিডিও আপলোড করতেছে, এখন প্রশ্ন হলো যে তাদের ডাক্তারিটার আসলে চিকিৎসা নিচ্ছে কে? তো আমি তাদের উদ্দেশ্য করে বলবো, ভাই আপনারা যারা নতুন পেজ কাজ করতেছেন, নতুন পেজ শুরু করছেন, আপনারা শিক্ষামূলক বা ফানি বা উপদেশমূলক আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেরকম কন্টেন্টের উপর মনোযোগ দিয়ে ভালো ভালো ভিডিও তৈরি করে যান। বা এখানে এত ডাক্তারি করার কোনো প্রয়োজন নেই। আপনি কি মনে করেন যে আপনি খুব ডাক্তারি করে আপনি একটি ভিডিও খুব বেশি ভাইরাল হবে? হ্যাঁ ঠিক আছে, ভাইরাল হবে, কিন্তু নেক্সট টাইম যখন আপনি ভিডিও আপলোড দেবেন, ভাই আপনার ভিডিও কিন্তু মানুষ ঠিক আছে দেখবে না।
যতক্ষণ না আপনার মাঝে ভিডিওর কোয়ালিটি বা আপনার ক্রিয়েটিভিটি যতক্ষণ না মানুষের কাছে প্রকাশ না পাচ্ছে বা আপনার ভিডিও যতক্ষণ না মানুষের কাছে ভালো না লাগবে, ততক্ষণ কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে না। তো আমার এই কথাগুলো অনেকের মন খারাপ হবে আমি জানি, কিন্তু তারপরেও আমি এই বিষয়টা বললাম। কি কারণে বললাম যে ফেসবুকে ঢুকলেই ভিডিও দেখলেই আসলেও দেখি কি পরিমাণ ডাক্তার, রুগীর চেয়ে ডাক্তার বেশি। এটা আসলেও কি বলবো যে এত পরিমাণ চিকিৎসক বাড়ছে ফেসবুকে, যেটা আসলেও ধারণার বাহিরে। আরেকটি বিষয় আপনারা দেখেন, যারা ফেসবুকে সফল হয়েছে, যে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ এরকম ডাক্তারি করে সফল হয় নাই। আর যদিও ডাক্তারি করে সফল হয়েছে, তাদের ভিডিওর মধ্যে শিক্ষামূলক কিছু আছে। অনেক বড় বড় পেজ আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা আসলে শিক্ষামূলক কোনো কিছু দেয়। কিন্তু এই যে ছোট ছোট ডাক্তার যারা, ভাই আপনারা যে সমস্ত সেটিংস দেখান, যা কিছু আপনারা বলেন, এগুলা কিন্তু আইডিকে আরো ডাউন করে দিচ্ছে। তো এই বিষয়টাই আমি বলতেছি যে আমি যদি ভিডিও তৈরি না করে শুধু যদি কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই করি, তাহলে কি আমার পেজ জীবনে কোনো দিন ফরেও যাবে? অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই আমার এই কথাগুলা কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যে এইরকম কোনো যুক্তি বা এরকম কোনো রুলস বা এরকম কোনো কমিউনিটি,
ওটা খাবার আছে ভাই।
এরকম কোনো কমিউনিটি গাইডলাইন কিন্তু ফেসবুকে নেই। তো ফেসবুকে সফল হতে গেলে এখানে মানুষের মন জয় করতে হবে ভালো ভালো ভিডিও দিয়ে, ভালো ভালো কন্টেন্ট দিয়ে, যেন মানুষ আমাদের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে। তো এই বিষয়গুলো মাথায় রেখে যারা একটি নতুন পেজ খুলছেন, ভাই আপনারা ডাক্তারি বাদ দিয়ে ভালো ভালো ভিডিও করেন, ভিডিওর প্রতি মনোযোগ দেন, তাহলে দেখবেন যে আপনারা খুব দ্রুত সফল হতে পারতেছেন। তো আমিও তো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমি কিন্তু চেষ্টা করি যেন মানুষ আমার ভিডিও রিয়েল ভাবে দেখে। কেউ যদি স্বইচ্ছায় আমার ভিডিও না দেখে, তাহলে আমি কাস্টমারকে এনে, জোর করে এনে, অডিয়েন্স জোর করে এনে আমি কয়দিন ভিডিও দেখাবো? আমার ভিডিও যদি, আমার কথা যদি কারো কাছে 10 সেকেন্ডও ভালো লাগে, সে 10 সেকেন্ড আমার ভিডিও দেখুক। আমার কথা হচ্ছে আমি এমন কিছু তৈরি করি যেন স্বইচ্ছায় মানুষ আমার ভিডিও থেকে চোখ না সরায়, যেমন চোখ যেন থাকে আমার ভিডিওর উপর। এই বিষয়গুলো আর কি, যারা একটি নতুন পেজ খুলছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলি, ভাই আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, কোনো ডাক্তারি করার প্রয়োজন নেই, এরকম ভুলভাল ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন নেই। আপনারা ভালো ভালো ভিডিও আপলোড করে যান, দর্শক আপনাদের ভিডিও এমনিতে দেখবে। আশা করি সকলে বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ।